আমরা একেবারে প্রকাশ্যে ছিলাম। এই পুরা অভ্যুত্থানের শুরু থেকে শেষ পর্যন্ত আমরা সর্বাগ্রে ছিলাম, প্রকাশ্যে ছিলাম। পীর সাহেব চরমোনাই উপস্থিত ছিলেন প্রধান অতিথি হিসেবে, তার উপরেই আক্রমণ হয়, কিন্তু আল্লাহ তাআলা তাকে বাঁচাই দেন। এখন পাথর দিয়ে মানুষ মারা হয়, এরপর লাশের উপর নৃত্য করা হয়। পাথর দিয়ে মানুষ মারার সংস্কৃতি তো বাংলাদেশের না।
আসসালামু আলাইকুম দর্শক, সকলকে স্বাগত জানাচ্ছি এমবিএ টাইমসের বিশেষ আয়োজনে। চলছে জুলাই মাস। গত বছর 2024 সালের জুলাই মাস ছিল ছাত্র জনতার অভ্যুত্থানের মাস। জুলাই মাস ছিল ছাত্রদের অশ্রু, ত্যাগ, কান্না এবং শাহাদাতে মোড়ানো এক ঐতিহাসিক অভ্যুত্থানের গল্পের সময়। এই অভ্যুত্থান শুধুমাত্র কোটা বিরোধী আন্দোলনের সাথে সীমাবদ্ধ ছিল না, বরং এটি ছিল একটি প্রজন্মের অন্যায়ের বিরুদ্ধে দাঁড়িয়ে যাওয়ার ঘোষণা, একটি স্বপ্ন, সুন্দর ন্যায়ভিত্তিক আদর্শ বাংলাদেশ গড়ার স্বপ্ন। কিন্তু প্রশ্ন থেকে যায়, এই ত্যাগ, এই সংগ্রাম, এই আন্দোলন এর উদ্দেশ্য আসলেই কি বাস্তবায়িত হলো, নাকি আমরা সময়ের সাথে থমকে আছি? আজ আমাদের সাথে আছেন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় সভাপতি মোহতারাম ইউসুফ আহমদ মানসুর, যিনি শুধুমাত্র আন্দোলনের নেতৃত্বই দেননি, বরং হাজারো ছাত্রের আশা, আকাঙ্ক্ষা এবং ভরসার প্রতীক হয়েছিলেন। আজ আমরা শুনতে চাই জুলাই অভ্যুত্থানে তার দৃষ্টিভঙ্গি কি ছিল, কি ছিল তাদের ভূমিকা এবং নেতৃত্ব। জানবো আগামীর বাংলাদেশ বিনির্মাণে তাদের ভাবনা এবং দৃষ্টিভঙ্গি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
এমবিএ টাইমসের সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ জানাচ্ছি।
আপনাদেরকেও ধন্যবাদ।
মানসুর ভাই, আসলে আপনারা কোন সময়টাতে ছাত্রদের কোটা বিরোধী আন্দোলনের সাথে সম্পৃক্ত হলেন?
ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ আমাদের সংগঠনের সূচনা লগ্ন থেকেই আমরা ছাত্রদের ন্যায্য দাবি, যৌক্তিক আন্দোলন এর সাথে সবসময় ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ একসাথে থেকেছে, কাজ করেছে, আন্দোলনে নেতৃত্ব দিয়েছে। এর ধারাবাহিকতায় 2018 সালে যখন কোটা বিরোধী আন্দোলনটা শুরু হলো, তৎকাল থেকেই সেই সময় ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ ছাত্রদের সাথে রাজপথে ছিল। এর ধারাবাহিকতায় 24শে জুন মাসের দিকে যখন নতুন করে আবার কোটা বিরোধী আন্দোলনটা শুরু হলো এবং হাইকোর্টের রায়, পরবর্তী রাজপথে ছাত্রদের আন্দোলন, এর ধারাবাহিকতায় ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ 4 জুলাই থেকে একেবারে অফিসিয়াল স্টেটমেন্ট দিয়ে, বিবৃতি দিয়ে রাজপথে আন্দোলনে সামিল হয়। 6 জুলাইতে আমাদের ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম, তিনি এটা কোটা বিরোধী আন্দোলনকে সমর্থন জানিয়ে বাংলাদেশে কোটা চলবে না এই মর্মে বিবৃতি দেন। 7 জুলাই ইসলামী ছাত্র বাংলাদেশ রাজপথে র্যালি করে। সেখান থেকে আমাদের তৎকালীন কেন্দ্রীয় সভাপতি নুরুল বশর আজিজি ভাই ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের সর্বস্তরের জনশক্তি, দায়িত্বশীল সবাইকেই নির্দেশ দেন যে আমরা এখন থেকে রাজপথেই এই আন্দোলনের সাথে সামিল থাকব। এর ধারাবাহিকতায় আমরা রাজপথেই ছিলাম।
বিজয় না হওয়া পর্যন্ত আমরা ফিরি নাই, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এই জুলাই অভ্যুত্থানে এবারের আন্দোলনে আপনাদের সম্পৃক্ততা, ভূমিকা এবং নেতৃত্ব নিয়ে যদি বলতেন, ওই সময়ের স্মৃতিচারণ যদি করতেন কিছু।
ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ ওই সময়ের অভ্যুত্থানকালে আমরা সাংগঠনিকভাবেই আমাদের তৎকালীন কেন্দ্রীয় সভাপতি নুরুল বশর আজিজি ভাই, আমি তখন কেন্দ্রীয় সহসভাপতি, তো নুরুল বশর আজিজি ভাই সাংগঠনিকভাবেই সমস্ত জনশক্তিকে নির্দেশনা দিয়ে দেন যে আমরা কি করব, এখন রাজপথে আন্দোলনে থাকব এবং ছাত্রদের সাথে থাকব। সেই সুবাদে আমরা ছাত্র আন্দোলনের সাংগঠনিক ব্যানার ব্যবহার করি নাই। আমরা রাজপথে সকল ছাত্রের সাথে আমরা মিশে কাজ করেছি এবং সকল ক্যাম্পাসে, ঢাকা বিশ্ববিদ্যালয় বলেন, বরিশাল বিশ্ববিদ্যালয় বলেন, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় বলেন, আমাদের দায়িত্বশীলরা এখানে সমন্বয়ক অগ্রণী ভূমিকা পালন করছে। এগুলো এখন ডকুমেন্টেড এবং ইতিহাস লিপিবদ্ধ বিষয়, এগুলো আছে।
যে ব্যানার না থাকার বিষয়টা কারণ ছিল কি?
ব্যানার হলো যে এটা ছাত্রদের দাবি, আর আমরাও ক্যাম্পাসের ছাত্র সেই হিসেবে, আর এটা সর্বছাত্রদের আন্দোলন ছিল, যার কারণে আপনি এখানে ব্যানার নিয়ে নামার অর্থ হয়ে যাবে যে একটা রাজনৈতিক টেক দিয়ে দিতে পারে। আর স্বৈরাচারী শেখ হাসিনার তো একটা দোষ এটা ছিল যে কোনো কিছুতে টেক দিয়ে আন্দোলনটাকে দমাই ফেলা, যার কারণে আন্দোলনকে বাঁচাই রাখার স্বার্থে এবং আন্দোলনকে বিজয়ের স্বর্ণশিখরে পৌঁছানোর লক্ষ্যে আমরা ব্যানার ইউজ করি নাই। কিন্তু আমাদের মুহতারাম আমির পীর সাহেব চরমোনাই তো আন্দোলন যখন তুঙ্গে, আমরা কিন্তু 18 জুলাই পীর সাহেব চরমোনাই একক রাজনৈতিক ব্যক্তি হিসেবে, দলীয় লিডার হিসেবে এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ একক রাজনৈতিক দল হিসেবে ব্যানার নিয়ে কিন্তু রাজপথে আন্দোলন শুরু করেন 18 জুলাই থেকেই ব্যানার নিয়ে।
বাইতুল মোকাররম থেকে
হ্যাঁ, এবং বায়তুল মোকাররম উত্তর গেটে সমাবেশ হয়। এরপর থেকে কিন্তু আমরা দলীয় ব্যানারেই, ইসলামী আন্দোলন বাংলাদেশ দলীয় ব্যানারেই রাজপথে সরব ছিল বিজয়ের আগ পর্যন্ত।
আওয়ামী লীগ কর্তৃক যে হামলাটা হয়েছিল, এটা কি ওই 18 তারিখে হয়েছিল?
আওয়ামী লীগ কর্তৃক হামলাটা এখানে 19 জুলাই হয়। তখন ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের যুব জমায়েত ছিল, এই দেশ বিরোধী যে অত্যাচার ছিল, নির্যাতন ছিল, এর প্রতিবাদে, ছাত্রদের উপর নির্মম হত্যাযজ্ঞের প্রতিবাদে 19 জুলাই বায়তুল মোকাররম উত্তর গেটে ইসলামী যুব আন্দোলনের সমাবেশ ছিল। এই সমাবেশে মূলত পীর সাহেব চরমোনাই উপস্থিত ছিলেন প্রধান অতিথি হিসেবে। তার উপরেই আক্রমণ হয়, কিন্তু আল্লাহ তাআলা তাকে বাঁচাই দেন। নেতৃত্বরা সেখানে সচেতন ছিলেন, যার সুবাদে আমরা তাকে সাইড করে নিয়ে যাই, কিন্তু আমাদের অনেক সাথী ভাই সেখানে আহত হন।
আপনারা তো সরাসরি মাঠে ছিলেন এবং সম্মুখ যোদ্ধা হিসেবে কাজ করেছেন, তো সে জায়গা থেকে আসলে ভয়, উৎকণ্ঠা, গ্রেফতার হওয়ার ভয়, পরিবারের যে একটা ভয় ছিল এবং সবকিছু মিলিয়ে ওই সময়টা আপনাদের কেমন কেটেছে?
ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ দেখেন যে শেখ হাসিনার 17 বছর, এই স্বৈরাচারী শাসনের 17 বছর ধরে কিন্তু রাজপথে সরব। তো যার কারণে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের কোনো জনশক্তির মনে বা দায়িত্বশীলের মনে এই ধরনের কোনো ভয়, উৎকণ্ঠা, উদ্বেগ এগুলা ছিল না। বরং আমরা বাধা ভয়হীনভাবে, মুক্ত স্বাধীনভাবে, বরং আমরা তখন আমরা বিশ্লেষণ করে দেখেছি যে এটা একটা চূড়ান্ততার দিকে যাচ্ছে এবং এখানে জনগণের বিজয় হবে, স্বৈরাচারের পতন হবে, যার ফলশ্রুতিতে আমরা তো 17 বছর ধরে ভয়হীনভাবেই রাজপথে আছি, স্বৈরাচারের বিরুদ্ধে কথা বলছি, আন্দোলন করছি, মিছিল করছি, প্রোগ্রাম করছি, সংগঠন করছি। কিন্তু ওই সময়টাতে আমরা চূড়ান্ত বিজয়ের আশায় আমরাও মনে করেন যে একেবারে বয়হীনভাবে রাজপথে ছিলাম, কাজ করছি। তো এই জায়গাটাতে আপনি মনে করেন যে ছাত্র আন্দোলন, ইসলামী আন্দোলনের সমস্ত নেতৃত্ব, দায়িত্বশীল সবাইকে দেখবেন যে সবাই রাজপথে ছিল, এমন একজনকে আপনি পাবেন না ওই সময় সে কোনো জায়গায় ছিল এমন না। আমরা একেবারে প্রকাশ্যে ছিলাম। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ এই পুরা অভ্যুত্থানের শুরু থেকে শেষ পর্যন্ত আমরা সর্বাগ্রে ছিলাম, প্রকাশ্যে ছিলাম। 16 জুলাই আবু সাঈদের শাহাদতের ঘটনা, 17 জুলাই ইসলামী আন্দোলন বাংলাদেশের মিটিং, মোহতারাম আমির 18 জুলাইয়ের ঘোষণা, হে নরপিশাচ বক্তব্য দেয়া। তো এই ধারাবাহিকতায় একেবারে প্রতিদিন প্রতিটা মুহূর্ত হলো আমার জন্য স্মৃতিময়ের।
এই বক্তব্যটা কিন্তু অনেক বেশি মানুষ গ্রহণ করেছিল,
অনেক গোটা বিশ্ববাসীকে এই বক্তব্য নাড়া দিয়েছে।
অবশ্যই
যখন মোহতারাম আমির ঘোষণা দিলেন, হে নরপিশাচ, তুই আমার সন্তানের বুকে গুলি করলি কেন, এই প্রশ্নটা বা এই কথাটা গোটা বিশ্ববাসীকে নাড়া দিয়েছে, হৃদয়ের মধ্যে আলোড়ন সৃষ্টি করেছে।
নাড়া দিয়েছে।
তো যার কারণ এভাবেই প্রতিদিনের এখানে মনে করেন যে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের দায়িত্বশীলরা ক্যাম্পাসে হলে থাকেন, বাসায় থাকেন, তখন আমরা কেন্দ্র সভাপতি নির্দেশের সাপেক্ষে আমরা দায়িত্বশীলদেরকে অফিসে অবস্থান করতে নির্দেশনা দিলাম, যাতে আন্দোলনের যে কোনো সময়ের যে কোনো পরিস্থিতিতে আমরা দায়িত্বশীলরা সবসময় উপস্থিত থাকতে পারি। এভাবে আপনার মনে করেন যে প্রতিনিয়ত প্রতিটা মুহূর্ত স্মৃতিচারণের, তো গোটা সময়টা মূলত আমার জীবনের সেরা একটা সময় এবং খুবই স্মৃতিময় এবং আন্দোলন মুখর। এটা হলো সবচেয়ে বড় সাহসের কথা যে আমরা তখন, আমি ব্যক্তিগতভাবেও মনে করেন যে এই চিন্তা কখনো আসে নাই যে আমার না কিছু হয়ে যায়, বরং শাহাদাতের তামান্নায় আমরা আমাদের একজন সাহসী আমির পেয়েছি এবং তার সাহসের সাথে সাথে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশও প্রচন্ড সাহসীময় ভূমিকা রেখেছে।
পারিবারিকভাবে আসলে তাদের অবস্থাটা কি ছিল? আপনি তো আন্দোলনে ছিলেন,
পারিবারিকভাবে আমার পরিবারে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ করার সুবাদে পরিবারও আমার ব্যাপারে ভয়হীন এবং নিশ্চিন্ত। পরিবারও জানে যে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের সদস্য দায়িত্বশীল হিসেবে যদি রাজপথে জীবন যায় তাহলে শহীদ হব। এই জায়গাটা আমার পরিবার আমার কারণে বা আমার উপরে নির্ভর ছিল যে যদিও মারা যায় শহীদ হব। এটা একটা আশার জায়গা ছিল যে আল্লাহ তাআলা শহীদ হিসেবে কবুল করবেন।
সে আশায় তারা ছিলেন।
আর যদি বেঁচে যাই তাহলে হয়তো দেখা যাবে চূড়ান্ত এ সংগ্রামের কারণে বাংলাদেশ একটা সুন্দর সোনালী একটা সূর্যের উদয় দেখবে। এটা তখন পরিবারকে সেই মেসেজটাই আমরা দিছি এবং পরিবারকে সেভাবে আমরা আস্থা ভাজন করতে পারছি, আস্থা রাখাইতে পারছি।
যার কারণে মনে করেন যে শাহাদতের এই তামান্না নিয়ে এখনো পথ চলা। কিন্তু দুঃখজনক যেটা, সেটা বলার যে আমাদের শহীদ হলো 2000, কিন্তু যেই সুন্দর সোনালী সূর্যের উদয়ের আশায় আমরা শহীদ হওয়ার তামান্নায় রাজপথে ছিলাম, সেই সুন্দর সোনালী সূর্যের উদয়টা এখন আমরা বাংলাদেশে দেখি নাই। এটা কষ্টের।
এত রক্ত এবং এই শাহাদাতের বিনিময়ে যে অভ্যুত্থান হলো, আপনি একটু আগেও বলেছেন যে এর আশা আসলে পাওয়া যায়নি। আসলে কি আশা করেছিলেন বা এখন কি দেখছেন?
শেখ হাসিনার 17 বছরের স্বৈরাচারী আমলটাতে আমরা বাংলাদেশে কি দেখি? খুন, অত্যাচার, নির্যাতন, গুম, দর্শন। আমরা 2020 সালে 17 সেপ্টেম্বর শাহবাগে আমরা দর্শন ও জিনা ব্যভিচার বিরোধী সমাবেশ করেছি। তখনও ছাত্রলীগ দর্শন করত। ছাত্রলীগের দর্শনের বিরুদ্ধে, যুবলীগের দর্শনের বিরুদ্ধে আমরা মিছিল করেছি। এই নোয়াখালীর বেগমগঞ্জে যে রাতে বর্বরতম একটা দর্শনের ঘটনা ঘটলো, সেই দর্শনের বিরুদ্ধে আমরা রাত্রে মিছিল করেছি এখানে শাহবাগে, আমরা সমাবেশ করেছি। অর্থাৎ 17 বছরে আমরা যা দেখলাম, চাঁদাবাজ, টেন্ডারবাজ, দর্শন, অনৈতিকতা, অত্যাচার, নির্যাতন, ঠিক 5 তারিখের পরে পরে আমরা বাংলাদেশে আবার কি দেখলাম? আপনি এখন দেখেন কি যে এখন পাথর দিয়ে মানুষ মারা হয়, এরপর লাশের উপর নৃত্য করা হয়। পাথর দিয়ে মানুষ মারার সংস্কৃতি তো বাংলাদেশের না, এটা তো জাহিলিয়া সংস্কৃতি, এটা আরবের বর্বর যুগে আমরা দেখেছি। তো এই সংস্কৃতিটা বাংলাদেশে কারা আনছে? এরপরে দেখেন ভুলায় দর্শনের ঘটনা। তো আওয়ামী লীগের স্বৈরাচারী আমলে আমরা দর্শনের ঘটনা দেখলাম, এখনো দর্শনের ঘটনাই দেখছি। তাহলে 2000 শহীদ, 30,000 আহত, এর বিনিময়ে আসলে আমরা কি অর্জন করলাম? আমরা আসলে না এখানে জাস্ট লোক পরিবর্তন করেছি হয়তো, আন্দোলন সংগ্রাম করে জীবন এবং শাহাদাতের বিনিময়ে ব্যক্তি চেঞ্জ হলো, কিন্তু নীতি আদর্শের পরিবর্তন না হওয়ার কারণে এখানে মানুষের পরিবর্তন হয় নাই। আমরা এখন সর্বত্র এখন দেখা যাচ্ছে যে সর্বত্র শুধু চাঁদাবাজি চলছে। এ দেশ তো আপনি চান নাই, আমি চাই নাই, আমরা এ দেশ চাই নাই।
প্রতিদিনই পত্রিকায় খবর আসছে,
এখন দেখা যায় যে ছাত্রদেরকে হুমকি দেওয়া হচ্ছে, ছাত্রদেরকে টর্চার করার হুমকি দেওয়া হচ্ছে, বলা হচ্ছে। আগে আমরা দেখতাম যে একটা অনলাইন স্টেটমেন্ট দিলে, একটা পোস্ট করলে স্বাধীনভাবে, সেটাতে বলা হতো যে পোস্ট ডিলিট করো, নতুবা তোমার কি আছে, তুমি সাবধানে থেকো।
সমস্যা হতে পারে।
এখন দেখা যাচ্ছে আবার নতুন করে সেই কথাগুলো চাউর হচ্ছে, সেই কথাগুলো বলা হচ্ছে। আশ্চর্যের বিষয়, এবং আমরা বিস্মিত হলাম। আজকে আপনি জানছেন যে এই বিএনপির আজকে মহানগর দক্ষিণের সভাপতি মঞ্জুনি আমাদের মোহতারাম আমিরের ব্যাপারে প্রকাশ্য হুমকি দিলেন এবং তার জনশক্তিকে নির্দেশনা দিলেন যে তাকে তার উপর যেন কি করা হয়, হামলা করা হয়। এবং সেখানে আমরা দেখলাম যে কেন্দ্র নেতৃবৃন্দ, বিএনপির কেন্দ্র নেতৃবৃন্দ উপস্থিত, তারা প্রতিবাদ পর্যন্ত করেন নাই। তো এই যে হুমকি দেওয়ার সংস্কৃতি, মানুষ মারার সংস্কৃতি এবং একটা দল আরেক দলের উপর আক্রমণ করার যে সংস্কৃতিটা, এই সংস্কৃতিটা তো বাংলাদেশের মানুষ চায় নাই। আমরা জেনজিরা এই সংস্কৃতিটা চাই নাই। আমরা পরিবর্তন চেয়েছিলাম, পরিবর্তন হয় নাই।
এটার আসল কারণ কি মনে করেন? বর্তমানে তো ইন্টারিম আছে, তাদের কাছে প্রত্যাশা ছিল যে তারা ভালো কিছু করবে, সংস্কার করবে, কেন করতে পারছে না বা এগুলো কেন হচ্ছে বলে মনে করেন?
এখানে দেখেন, গত সরকারের যে নীতি ছিল, বর্তমান সরকার কি নীতিতে খুব বেশি পরিবর্তন আনছে? আনে নাই। বরং যদি আমরা চাঁদাবাজের ব্যাপারে জিরো টলারেন্সে এই সরকার যেতে পারতো, তো বাংলাদেশে কোনো চাঁদাবাজের ঘটনা ঘটতো না। কিন্তু এই সরকার তো যাচ্ছে না, অর্থাৎ নীতির পরিবর্তন এখানে হচ্ছে না। এজন্য ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ, আমরা বলি, ইসলামী আন্দোলন বাংলাদেশ বলে যে আসলে নীতির পরিবর্তনটা দরকার। নীতির পরিবর্তন না হলে, শুধু ব্যক্তি বা নেতার পরিবর্তন হলে শান্তি কোনোদিন প্রতিষ্ঠা হবে না। এজন্য ইসলাম নীতিটাকে যদি আমরা এখানে প্রতিষ্ঠা করতে পারি, ইসলামের নীতিগুলা যদি সামাজিক নীতি, পারিবারিক নীতি, সাংগঠনিক নীতিতে ইসলামকে নিয়ে আসতে পারি, তাহলে দেখবেন যে চাঁদাবাজি বন্ধ হয়ে যাবে, দর্শন বন্ধ হয়ে যাবে, অপকর্ম বন্ধ হয়ে যাবে। ধরেন বিএনপি কি চাঁদাবাজদের বিরুদ্ধে বড় ধরনের কোনো অ্যাকশনে গেল? বা বিএনপির অন্য নেতাকর্মীরা কি কোনো চাঁদাবাজকে ধরে এনে পুলিশের কাছে হস্তান্তর করলো? করে নাই। বরং বিএনপি সর্বোচ্চ করে বহিষ্কার। এখন
তারা তো বলছে আমরা অ্যাকশন নিচ্ছি, ৭,০০০ নেতাকর্মী বহিষ্কার করেছি।
এই বহিষ্কার, এখন দেখেন এই বহিষ্কারের তালিকাটা আপনি বিশ্লেষণ করেন, বহিষ্কার এই মাসে করলে 3 মাস পরে আবার তাদেরকে পুনরায় দলে নিয়ে আসা হচ্ছে। তো এই বহিষ্কার খেলা খেলে অপরাধ কি থামানো যাবে? অপরাধ থামানোর জন্য শাস্তি দরকার। আর বহিষ্কার আসলে মূলত কোনো ব্যক্তির শাস্তি না, এটা সাংগঠনিক শাস্তি। কিন্তু পুনরায় তো সে এই শাস্তিকে আবার মওকুফ করাই নিচ্ছে, পুনরায় হয়তো আরো বেশি চাঁদা দিয়ে। অর্থাৎ
আজ আমরা দেখেছি একটা মিছিলে কিছুদিন আগে বহিষ্কৃত হয়েছিল, সেই নেতা আবার আজকে মিছিল করছে চাঁদাবাজদের বিরুদ্ধে।
এই যে এনাদেরকে ফিরে আনা হয়, এটা বিএনপি দলীয়ভাবে চাঁদাবাজদেরকে প্রতিপালন করে, এটা তো আমরা দেখছি এখন দেখছি।
আবার
আর আগে পড়েছি, আগে এটা পড়তাম, কিন্তু এখন এটা দেখছি যে বিএনপি দলীয়ভাবে চাঁদাবাজদেরকে প্রতিপালন করে, নতুবা চাঁদাবাজরা কেন ফিরে এসে নেতৃত্ব দেয়?
আজকে সে চাঁদার বিরুদ্ধে মিছিল করেছে।
হ্যাঁ, চাঁদাবাজ এখন চাঁদার বিরুদ্ধে, এটা মানে সময়ের সবচেয়ে বেশি হাস্যকর ব্যাপার না যে চাঁদাবাজ চাঁদার বিরুদ্ধে, চাঁদাবাজের বিরুদ্ধে মিছিল করে।
অথচ সে নিজে চাঁদাবাজ। এখানে ওই যে বললাম ভাই, নীতির পরিবর্তনটা হচ্ছে না। নীতির পরিবর্তনটা হলে এসব সমস্যাগুলো হয়তো সমাধান হতো।
জুলাই অভ্যুত্থানে আপনারা যে সংগঠনগুলোর সাথে ছাত্রদের সাথে একসাথে কাজ করেছেন, এখনো কাজ করে যাচ্ছেন, তো রাষ্ট্র সংস্কার বিচার নিয়ে তাদের ভাবনাটা আসলে কি? তারা কি আপনাদের প্রতি ভাবছে?
হ্যাঁ, রাষ্ট্র সংস্কার এবং বিচার, গণহত্যার বিচার এবং রাষ্ট্র সংস্কারের বেলায় কেউ দ্বিমত করছেন না। সবাই তো চাচ্ছেন যে আসলে আমরা অভ্যুত্থানের যত ছাত্র সংগঠন একসাথে কাজ করেছি, সবাই কিন্তু এটাই চায় যে গণহত্যার বিচার দরকার, আবার সংস্কারটা দরকার। কারণ সংস্কার না হলে তাহলে আন্দোলনটা কিসের হলো? শুধু কি মানে পালাবদলের আন্দোলন? না, তো এর জন্য তো আমরা আন্দোলন করি নাই। তার মানে সবাই এখানে একমত যে সংস্কার দরকার। তো যৌক্তিক সংস্কার হওয়া দরকার, প্রয়োজনীয় সংস্কার না হলে বাংলাদেশটা আসলে না, বাংলাদেশ সুন্দর হবে না। এজন্য সংস্কার এবং গণহত্যার বিচার নিশ্চিত করতে হবে।
ছাত্র আন্দোলনের ভবিষ্যৎ পরিকল্পনা কি এবং আগামীর বাংলাদেশে ইসলামী আন্দোলনের সম্ভাবনা কতটা দেখছেন?
ইসলামী আন্দোলন বাংলাদেশের না, বরং বাংলাদেশে ইসলামপন্থীদের সম্ভাবনা অনেক। ইসলাম এখানে বিজয়ী হবেই। আপনি চিন্তা করেন গত 10 বছরকে যদি আপনি বিশ্লেষণ করেন, এর আগে বাংলাদেশের তরুণদের মধ্যে ইসলামের অবস্থাটা কেমন ছিল, বর্তমান তরুণরা ইসলামকে কেমন পছন্দ করে, বিশ্লেষণ করলে দেখবেন যে তরুণরা অনেক ইসলামের দিকে আগ্রহী। তো এখানে ইসলামপন্থী যারা, আমরা যদি সম্মিলিতভাবে বাংলাদেশের মানুষের কাছে ইসলামের সৌন্দর্য তুলে ধরতে পারি, তাহলে বাংলাদেশের মানুষ তো এমনিতেই ইসলাম প্রিয়, দিন প্রিয়। তো সেজন্য আমরা তাদের কাছে দাওয়াত পৌঁছাতে পারলে এবং তাদেরকে এই নিশ্চয়তা দিতে পারলে যে ইসলাম ক্ষমতায় আসলে আসলে দুর্নীতিটা হবে না, এই বিশ্বাসটা যদি আমরা মানুষকে করাতে পারি, চুরি হবে না, চাঁদাবাজি হবে না, অনৈতিক কোনো কিছু হবে না, কোনো মানুষ নাগরিক অধিকার থেকে বঞ্চিত হবে না, নাগরিক অধিকার শতভাগ নিশ্চিত হবে, এটা যদি আমরা জনগণকে বোঝাতে পারি এবং জনগণ এটা ধীরে ধীরে বুঝতেছেন, ইসলামপন্থীদের দাওয়াতের কারণে সুবাদে এটা বুঝতেছেন, তো এই বুঝটাকে আরো ব্যাপক করলে বাংলাদেশের জন্য ইসলামই একমাত্র সমাধান। ইসলাম ছাড়া অন্য কেউ ক্ষমতায় গেলেও দিন শেষে আবার আরেকটা অভ্যুত্থান হবে, এরপরে হয়তো অভ্যুত্থানের মধ্য দিয়ে ইসলামী ক্ষমতায় যাবে, কিন্তু বাংলাদেশের জন্য মুক্তির জন্য ইসলামই একমাত্র সমাধান, এছাড়া আমাদের কোনো বিকল্প নাই। এটা আমাদের যেমন বোঝা দরকার, জনগণেরও তেমনই বোঝানো উচিত আমাদের।
আমরা শেষ প্রশ্ন করছি, বাংলাদেশের তরুণদের জন্য বা তরুণদের উদ্দেশ্যে এবং এই জেনজি প্রজন্মের উদ্দেশ্যে, ছাত্রদের উদ্দেশ্যে আপনার যদি কোনো বক্তব্য থাকে, শেষ বক্তব্য।
ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ তরুণ প্রজন্মকে সবসময় এই মেসেজ দেয়, এই দাওয়াত দেয় যে আপনি নিজেকে গঠন করেন, নিজেকে প্রস্তুত করেন দেশের জন্য, দেশ গঠনের জন্য, উম্মাহের সম্পদ হিসেবে নিজেকে প্রস্তুত করেন। তাহলে গত 20 বছরের তুলনায় বাংলাদেশের তরুণরা এখন অনেক এগিয়ে এবং গত 20 বছরের তুলনায় বাংলাদেশের তরুণরা এখন বাংলাদেশের জন্য অনেক আশা হিসেবে তৈরি হচ্ছে, প্রস্তুত হচ্ছে। তো এটা আরো 10 বছরে, আরো 5 বছরে, আরো এক সামনের সময়টাতে এটা পরিবর্তন আসবে। তো এজন্য আমরা আশা রাখবো তরুণরা দেশকে নিয়ে ভাববে, দেশের যদি কেরিয়ার না থাকে আমার কেরিয়ার কোন কাজে আসবে। এজন্য আমরা আমাদের কেরিয়ার সাথে সাথে দেশের কেরিয়ার এবং উম্মাহের কেরিয়ার, এই তিন কেরিয়ার গঠনের প্রতি আমরা সবসময় ছাত্রদেরকে আহ্বান জানাই।
ধন্যবাদ আপনাকে।
আপনাকে অনেক ধন্যবাদ।
দর্শক, আমরা এতক্ষণ ছিলাম ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় সভাপতি মোহতারাম ইউসুফ আহমদ মানসুরের সাথে। আমরা জানলাম জুলাই অভ্যুত্থানে তাদের ভূমিকা এবং তাদের নেতৃত্বের কথা। আমরা জানলাম বাংলাদেশ নিয়ে, আগামীর ভবিষ্যৎ নিয়ে তাদের চিন্তাভাবনা এবং তরুণ সমাজের প্রতি তাদের বার্তা। দর্শক, এমবিএ টাইমসের আয়োজনটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের সবাইকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। যদি আয়োজনটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমাদের চ্যানেল পেজ সাবস্ক্রাইব এবং লাইক করে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।